Welcome back to my channel. তোমরা দেখছো ভ্লগস উইথ রূপসা। তো তাহলে অনেক দিন পরে আমি ব্লগসটা কন্টিনিউ করছি। তো কিছুদিন আগে হচ্ছে আমি আর করতাম না ভিডিও, তো আমার অনেক প্রবলেম ছিল, এই জন্য আমি করতে পারিনি। তো আজকের থেকে আমি আবার স্টার্ট করেছি, তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেবো আর আমার চ্যানেলে ব্লগস আসবে, নতুন নতুন ব্লগস। তো তোমরা কিন্তু সব ব্লগস স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবে। আর তোমাদেরকে সবার এটাই বলা আছে যে আমার চ্যানেলে যারা যারা নতুন হয়ে থাকবে তারা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করবে, কমেন্ট করবে। তো আমার এটুকুনি বলার ছিল, যেহেতু যে এটা আমার ফার্স্ট ব্লগ, তো এই ব্লগে বেশি কিছু বলছি না, তোমাদের কাছে একটুখানি কিছু শেয়ার করব। মানে আমার ইন্ট্রোটা দেওয়া শেষ হয়ে গেলে আরেকটু কিছু শেয়ার করবো তোমাদের কাছে। তো আমি এটাই বলছি যে তোমরা আমার সবার পাশে থেকো, যাতে আমি এটা আর একটু গ্রো আপ করতে পারি চ্যানেলটা, তো তাতে আমার খুবই ভালো লাগবে। এটা আমার সবাই সবার কাছে মানে রিকোয়েস্ট থাকলো যে সবাই আমার পাশে থেকো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করছি যাতে আমি এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। তো চলো আমি আরেকটু কিছু বলি তোমাদের।
তো চলো, আমার ঘরে এখন আছে আমার দিদা, আমি আর আমার বোন। আমাকে দেখতে পাচ্ছ, ক্যামেরার পিছনে আছে আমার বোন। তো আমার বোন দিদা বসে আছে, টিভি দেখছে। দিদাকে দেখাই, চলে আসো, বলো।
আপনারা আমার নমস্কার নেবেন। আমি সেনগুপ্ত, আমি গোলপার্কে থাকি। আমার বয়স তিরাশি বছর। হ্যাঁ, আমি আমি একদম বাড়ি থেকে বেরোতে পারি না। আমার একাদেরও ভালোবাসি। আমার সঙ্গে আমার দুই নাতনি থাকে, রূপসা আর রায়না। হ্যাঁ, রূপসা আর এই দুজন নাতনি আমার সঙ্গে থাকে। একজন হলো ক্লাস সেভেনে পড়ে। ওদের শখ যে ওরা একটুখানি এ করবে,
ইউটিউবার হবে, ইউটিউবার হবে, ইউটিউব
ইউটিউবে ওরা এগুলো দেখে, তো ওদের খুব শখ, দিদা আমরা একটু ইউটিউবে জয়েন করব। বারবার আমাকে বলছে। আমি বলছি ঠিক আছে করো, আমি তোমাদের সঙ্গে আছি। তা প্লিজ সেই জন্যে ওরা শুরু করছে। আপনারা দয়া করে সকলে মিলে ওদের দুটো ছোট বাচ্চা, ওদের একটুখানি এ করবেন,
সাপোর্ট করো, সাপোর্ট।
মানে ওদের অ্যাপ্রিসিয়েট করুন, ওদের একটুখানি উৎসাহ দিন। ওদের ভালো লাগলে ওদের একটু বলুন, যাতে ওদের মুখে হাসি ফোটে। খারাপ লাগলেও বলুন, যাতে ওরা সব কিছু এ করে নিয়ে আপনাদের মনের মতন হতে পারে। এইটুকু করুন প্লিজ। আবার পরে আপনাদের সঙ্গে কথা বলবেন কিন্তু সবাই মিলে ওদের দুজনকে, কেমন? ওরা যাতে উৎসাহিত হয়, ওরা যাতে আনন্দ পেতে পারে। আপনারাই কিন্তু ওদের সহায়। Thank you.
শুনতেই পেলে আমার দিদা কি বললো। তো আমার দিদা অনেক করেই চায় যে আমাদেরকে এটাকে তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। তো এবার তোমাদের কাছে, তোমাদের উপর নির্ভর করছে তোমরা কি করবে। এবারে আমার দিদা বললো যে ভিডিওগুলো ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। খারাপ লাগলেও বলবে, কারণ কি, যাতে আমরা সেটার ভুলটা বুঝতে পেরে আর একটু ভালোভাবে বানানোর চেষ্টা করি। তো এটুকুনি আমার বলার ছিল। এটা আমার ফার্স্ট ব্লগ, তো আমি কিছু বেশি কিছু বলবো না। তো আমার চ্যানেলে অনেক শর্টস ভিডিও আসতে চলছে, তোমরা দেখতে থাকো, পরপর আসবে, তোমরা দেখো। আর লং ভিডিও বলতে গেলে কিছুদিন পরে আসবে, লং ভিডিও আসবে, শর্টস ভিডিও বেশি আসবে, লং ভিডিও আসবে। তো চ্যানেলটা আরেকটু মানে কিছুদিন হোক, তখন আমি কন্টিনিউ ভিডিওটা দেবো। এখনও কন্টিনিউ ভিডিওটা দেবো, কিন্তু লং ভিডিওটা এখন দেবো কিনা সম্ভব হচ্ছে না সেটা বলার জন্য, কারণ টাইম লাগে তো সেটা করার জন্য। তো আমার কাছে এইটুকুনি বলার ছিল। তো আমরা এখন দিদার বাড়ি বসে আছি, তো এটা করছি আমি আর আমার বোন মিলে। আমার দিদার সাথেই তোমরা দেখলে, দিদার সাথে কথা বললে। তো এইটুকুনি বলার ছিল, আমার আর কিছু বলার নেই। প্লিজ তোমরা সাপোর্ট করো আমার চ্যানেলটাকে, তোমরা আমার পাশে থেকো, এই জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ব্লগ। বাই।